তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখো আজকের ব্লগটা ভাই আজকে সিগনাল বিল থেকে স্টার্ট করছি, মানে বিলে আমাদের জমি দেখতে এসেছিলাম, তো এখান থেকে স্টার্ট করছি। তো তোমাদেরকে ভালো কিছু এখন তোমাদের কাছে মধ্যে শেয়ার করি, ভালো কথা খারাপ কথা সব কিছু তোমাদের মধ্যে শেয়ার করছি। তো আমি ভাবলাম কি এটাও তোমাদের কাছে শেয়ার করি, যে গরম পড়ছে না দেখো ভাই, সূর্যটাতে ভাই তাকাই যাচ্ছে না ভাই, কি বলবো। তো ভাবলাম কি এটাও তো তোমাদের কাছে শেয়ার করা দরকার, তো সেই জন্য আজকে ভাই ব্লগটা স্টার্ট করলাম সিগনাল বিল থেকে। অনেক দিন থেকে ভাবছি ভাই একটা বড় ব্লগ বানাবো, তো ভাই সেরকম সময় পাচ্ছি না তো বানার। তো যে গরম পড়ছে ভাই, গরমের মধ্যে ভাই ভিডিও বানার জন্য ভাই বাইরে তো আমি নিজেও যেতে পারছিলাম না। তো ভাই তোমাদের জন্য তাও কিছু কিছু করে ভাই মিনি ব্লগগুলো বানাচ্ছি। কি করবো ভাই, বাড়িতে বসে থেকে লাভ নেই। তা যদি ভাই কোনো দিন যদি কিছু হতে পারি, ভাইরাল হতে পারি। তো দেখো ভাই যে গরমটা পড়ছে ভাই কি বলবো গাইস, আমাদের ভাই বিলের তোমরা তো জানো ভাই আমাদের জমি আছে, সেই জমিটাকে দেখতে এসেছি। আর কি বলবো গাইস, দেখো এদিক হচ্ছে ছেঁচা হয়ে গেছে, মানে তিন বিলটা একটা বিল ভাই 150 বিঘার বিল, তার মধ্যে তিনটা পার্ট করে ভাগ করে রেখেছে, মানে ওখানে একটা, ওখানে একটা আর ওখানে একটা, মানে তিনটা আল দিয়ে রেখেছে ভাই। তিনবারে তিনটা ছেঁচছে, মানে একবারই তিনটা ছেঁচছে, তো একবার একবার করে ছেঁচছে। এখন এটা ছেঁচা হয়ে গেল, আবার এই জলগুলো ওদিকে দিচ্ছে, আবার ওখান থেকে এদিকে দিচ্ছে, তো ওটাই করে করে এখন ছেঁচছে। তো এদিককার জল শেষ, মানে মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এখন ওটা চলছে মধ্যেকারটা, তারপরে চলবে ওটা ভাই, তাহলে পরে বিল শেষ। তারপরে আবার তখন মানে কি বলবো নতুন করে মাছ ছাড়বে, আবার চাষ করবে। তো সেই জন্যই ভাই আজকে দেখতে এসছি আমাদের মানে বিলটা, মানে আমাদের ধানের জমিটা দেখতে এসছি, ধানের শীষ ফুটেছে কিনা। মানে আমি আসিনি একদমও, ওই যে চাপান ছড়িয়ে গেছে আর আসিনি খো, এখন আজ আবার আসি। তো দেখা যাক আমাদের জমিতে কি হয়েছে ভাই। আর বিলের তো হালচাল তো তোমাদেরকে দেখাবোই, তো আমাদের আগে জমিতে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো গাইস আমাদের এখন জমিতে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের জমি। আর দেখো গাইস ধান ভালো হয়েছে, ভালো হয়েছে কি এখন খারাপ হয়েছে এখন তোমরা একটু কমেন্ট করে বলো। তোমাদেরকে একটা ধানের শীষগুলো ছিঁড়ে দেখাচ্ছি। এই তো দেখো গাইস, এটা হচ্ছে আমাদের ধান, এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে ধান। আর দেখো ভাই বিলে কত ভাই, এগুলো তো ভাই গোটাই জমিতে ধান ভাই, তোমাদের কি বলবো। দেখো ভাই ধানগুলো কীরকম হয়েছে একটু কমেন্ট করে বলো। দেখো ভাই, দেখো ধান কীরকম হয়েছে একটু তোমরা সবাই কমেন্ট করে বলো। আর তোমাদের ধান ভালো হয়েছে কি হয়নি এটা একটু তোমরা কমেন্ট করে বলো। তো পানি তো মানে জমিতে তো জল আছে ভাই, জমিতে তো জল আছে। এই যে দেখো ভাই, দেখো গাইস, জমিতে তো জল আছে, অসুবিধে নেই। তো দেখো ভাই, যে গরম লাগছে ভাই, ভাই বাড়িতে থাকাই যাচ্ছে না। তাড়াতাড়ি সকাল সকাল এসেছি জমিটা দেখতে, জমিটা দেখা হইলেই চলে যাব, তারপরে বাড়ি যাব, যেহেতু নামাজ পড়বো আবার গিয়ে, সেই জন্য আমিও তাড়াতাড়ি এসেছি ভাই, যেন তাড়াতাড়ি জমিটা দেখা হয়ে যায়। আর তোমরা তো জানো ভাই 10 বিঘা জমি কতক্ষণ লাগে দেখতে আসতে। ওই তো দেখো ভাই, ওখান থেকে আসছি, ও টাওয়ারের ওপার থেকে। এখন কত দূরে টাওয়ার আছে এখন তোমরা ভাবো। আর ধানগুলো দেখো ভালো হয়েছে হয়ে কি হয়নি, প্রায় 10 দিন পর কাটা যাবে। হারভেস্টারে কাটবে কি হাত কাতি কাটবে আমরা সেটা জানি না, আমার দাদুকে বলতে হবে কিসে কাটবে। তো তখনই এসে কাটবে, তখন তোমাদের কাছে যদি সময় পাই একটা ভিডিওওয়ালা বানাবো কিসে ধান কাটবে। তো তোমাদেরকে দেখাচ্ছি গোটাই জমিটা ঘুরে, তোমরা একটু সবাই কমেন্ট করে বলো, আর তোমাদের ধান হয়েছে কি হয়নি একটু ভাই কমেন্ট করে বলো। যদি না হয়ে থাকে ভাই, তো আমরা ধান দিয়ে দেবো কিছু তোমাদেরকে, তোমরা তো আমার সাবস্ক্রাইবার, তোমাদেরকে কিছু তো ধান লাগবে। এই তো দেখো ভাই, জল যাচ্ছে মনে হচ্ছে আমাদের দিকে, আমাদের দিকে নাকি দেখি, হ্যাঁ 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 আমাদের দিকে যাচ্ছে জল। দেখো ছোট ছোট মাছও যাচ্ছে তার সঙ্গে সঙ্গে। দেখো কোথা থেকে যে জল আসছে এটা জানি না আমি নিজে, কোত্থেকে আসছে, বিল থেকে আসছে মনে হচ্ছে জলটা, জলটা বিল থেকে আসছে, দিয়ে তখন ঢুকছে আমাদের জমিতে। তো উপর দিক থেকে আসছে, এটা হচ্ছে আমাদের ডাঁড়া, এটা এখান থেকে ওই তো বিলের সাথে কানেকশন হয়ে আছে, এমন থেকে রে ওই তো ওই গাছটি দেখা যাচ্ছে ঝোপঝাড়টি, ওখানে গিয়ে শেষ হবে। আর দেখো এদেরও ধান ভালোই হয়েছে, তো আমাদের তো ধান ভালোই, মানে নিজের ধান ভাই খারাপ বলতে নেই, আল্লাহ যেটুকু দিয়েছে সবাই ভাই এইটুকু দিয়ে ভাই সবুজ সাগর করা যায়, এটাই আমার, এটুকুতেই আমরা খুশি। তো দেখো জল আছে ভালোই, দেখো আমার জল আছে মোটামুটি করে, জল এখনো যাচ্ছে। আর দেখো অসুবিধে নেই, ধান তো আর 10 দিন পর কাটা যাবে। তো দেখি আগে গোটাই জমিটা ঘুরে কীরকম জল হয়েছে কি হয়নি। তো আগে জমিটা ঘোরা হোক, তারপরে তোমাদেরকে সব কিছু আবার দেখাচ্ছি। তো গাইস আমার এখন জমি দেখা শেষ, মানে কি বলবো এত ভাই ই লাগছে ভাই, ক্লান্ত লাগছে ভাই অনেকক্ষণ থেকে, মানে প্রায় 10 বিঘা জমি ভাই, তোমরা তো বুঝতেই পারছো। ওখান থেকে নিয়ে শুরু করেছি, ওখান থেকে ওই তো ভাই মোটরটা দেখতে পাচ্ছ ওই দূরে আছে, ওখান থেকে একবারই ভাই এখান দিয়ে ভাই দেখছি ভাই কত এখন দূর হবে, তো তোমরা তো বুঝতেই পারছো। আমি সঠিক জানি না কত বিঘা এখানটা জমি। তো ভাই তোমরা তো দেখে বুঝতেই পারছো কত ভাই খাটনি হতে পারে। তো ভাই কি করব ভাই, আর ভিডিওটা কন্টিনিউ করা যাচ্ছে না ভাই, অনেক রোদ লাগছে আর কি বলবো।
তো আজকের ব্লগটা এখান থেকে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর যদি তোমার বন্ধুদের আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও কি ওদের ধান হয়েছে কি হয়নি। আর তোমরাও বিলের জমিতে ধান লাগাও, বিলের জমিতে ভালোই ধান হয়। তো তোমরা এটাই তোমাদেরকে বুঝাতে চাইছি কি বিলের জমিতে ধান লাগাও ভাই। আর তোমরা ভাই বেশি বেশি করে ভাই এখন থেকে ভাই ধান লাগাও বা ই করো, কাজ করো ভাই, তাহলে একটু পরবর্তীকালে ভাই একটু তোমরা বসে খেতে পারবা। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে বলবেন। আর যে যে ফুল ভিডিওটা দেখেছে অবশ্যই আমাকে দুটা লাল ইমোজি সেন্ড করবেন, তাহলে আমি বুঝে নিব কি এটা আমার ফুল ভিডিও তোমরা দেখেছো। তো আজকের মতো ভাই চলো টাটা।